আমার প্রথম জীবনটা স্কুলে ছুটি হলে বর্ধমানে সুলাপুকুর মাদ্রাসায় আব্বাজি দিয়ে আসতো, ওখানে 15 দিন 20 দিন এক মাস করে থাকতাম স্কুলে ছুটি পড়লে। আমার প্রথম জীবনের উস্তাদ মৌলানা শরত আলী সাহেব, বর্ধমান জেলাতেই বাড়ি, সুলাপুকুর মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলেন। এই গত কয়েক সপ্তাহ আগে তিনি অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। আমাদের খুব কাছের মানুষ ছিলেন। তো আমাদের আকাবিরদের মেহনত, এত মেহনত ছিল আপনি অনুভবই করতে পারবেন না। এই ভারতের মাটিতে লেখেলেন আমি মারা যেতে পারি, এই সমস্ত আলেম দিকে দেখছেন সব একদিন আমরা মিটে যাব, কিন্তু আমার কথাটা লাকিরের মতো ভাসবে। যেদিনে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, হাফেজ আলেম আর থাকবে না, দিনের হেফাজত করার ক্ষমতা পৃথিবীর কারুর না। এটা আমার চ্যালেঞ্জ। তবলিগ জামাতের মেহনত চলছে, জলসা চলছে, জুলুস চলছে, যে যেরকম পাচ্ছে মেহনত করছে। আল্লাহর কসম খেয়ে বলছি, সব লোক নামাজি হয়ে যাবে, কিন্তু আলেম হাফেজ কারি মুফতি সমাজে না থাকলে দিনের হেফাজত কারুর দ্বারা হবে না। এটা চ্যালেঞ্জ আমার। যদি অ্যাকসেপ্ট করে, পৃথিবীর যে শিক্ষিতরাই অ্যাকসেপ্ট করবে, আমি অ্যাকসেপ্ট করার লেগে তৈরি আছি। এটা আমার চ্যালেঞ্জ। মোটেই হেফাজত করতে পারবে না। যদি বলেন কেমন করে, যদি আপনার মসজিদে খতম তারাবি হয়, কোন হাফেজ যদি না থাকে, কোন আলেম যদি না থাকে, শুধু হাফেজ একা থাকে, আলামুন আর তালামুন, তুমি ঘোড়ার ঠ্যাং বুঝবে, তোমাকে ভুল মাসলা বলবে, ভুল ভাল বকে দিবে, আপনি বুঝতেই পারবেন না। আমি হুগলি ডিস্ট্রিক্টে তারকেশ্বরে জলসা করছিলাম 2 বছর আগে। আপনাদের 24 পরগনায় আমার থেকে বয়স অনেক কম হবে, বায়ান করছিল বেচারা। তো বায়ান করতে করতে তিনি বললেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মহব্বতে বায়ান করছিলেন। তিনি বললেন, বিনা উজুতে না পাক অবস্থায় কেউ যদি বড় পীরের নাম নেয় গায়ের লোমগুলো উঠে যাবে। আমি তাকে বললাম, বসবে, তুমি আমার থেকে অনেক জুনিয়র, তুমি যে কথাটা বললে আর বাস্তবতা সত্যতা কতটা? বললে আমি শুনে বলছি। আমি শুনে যদি বায়ান করো সমাজ ক্ষতিগ্রস্ত হবে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আল্লাহর পাওয়ার বেশি না বড় পীরের পাওয়ার বেশি? রসুলের দরজা বেশি না বড় পীরের দরজা বেশি? বললে রসুলের। আমি বললাম, রসুলের নাম যদি বিনা উজুতে নেওয়া যায় তাহলে বড় পীরের নাম দিলে কেন লোম উঠে যাবে? কথাটা বুঝতে পারেন কেন? সেই লোকগুলো সব শুনছে, সুবহান আল্লাহ বলছে। কেন? কারুর কাছে ইলিম নাই যে যেটা বলছে এটা ধরার মতো ক্ষমতাটাই নাই।
ধরার ক্ষমতা কার? একজন আলেমের। আমি মসজিদে বসে শুনছি, তাড়াতাড়ি গেলাম, টাইম শেষ হবার আগে। কেন? মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে, গুমরা হয়ে যাবে মানুষ। এইরকম আপনাকে দেখিয়ে দেবো, পশ্চিম বাংলায় 100টা বক্তা স্টেজে বক্তব্য দিচ্ছে, যার মধ্যে আপনার 50টা বক্তার ইলমি নাই, মাদ্রাসার মুখ দেখে নাই 20টা বক্তা এমন পাবেন, আমি নাম কারু করব না। অথচ দুটো কথা বলতে শিখেছে। আমি ওই জন্য মাঝে মাঝে বলি, আমার আব্বার বায়ানে শুনবেন, এইখানে বসতে দিলে আগে জিজ্ঞেস করবে সে কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে, তারপরে, নাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে। গুজরাটের মসজিদগুলোয় কি লেখা আছে জানেন? গুজরাটের মসজিদ, আমি কোরবানির এক মাস আগে গিয়েছিলাম, তো একটা মসজিদে নামাজ পড়তে গেলাম, জুম্মা, লেখা আছে আলিম কে সেবা কোই তকরির नहीं কর সকতা। বয়ান করতে গেলে আলেম হতে হবে, মসজিদে লেখা আছে ইসকে সেবা কোই তকরির नहीं কর সকতা। সে যত বড়ই মুবাল্লিগ হোক আর যত বড়ই শিক্ষিত হোক, ইলম নাই, কোরআন হাদিসের জ্ঞান নেই, মুআন্নাস মুজাক্কার জানে না, ইলম নাই, কোরআনের তাফসীর জানে না, বয়ান করতে পারবে না, নাহলে ভুল ভাল বলবে, যা মন তাই বলবে। আমার গ্রামে বলছি, আমার এলাকায় আমি বাজারে একটা মসজিদে মাঝে মাঝে জুম্মা পড়ি, একজন বয়ান করছে, মাদ্রাসার শিক্ষাটা, এই ইলিমটা হচ্ছে চা চামচের মতো, আর তবলিগ দাওয়াতের মেহনত হচ্ছে দরিয়ার মতো। আমি বললাম পেলে কোথায়? বললে বড়রা বলেছে। আমি বললাম তোমার বড়র নামটা করো, তোদের বুঝতে পারেন? আমি বললাম তবলিগ আগে না ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই আগে? বললে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই আগে। আমি যে লোকটা তবলিগের প্রতিষ্ঠিতা করলো সে মাদ্রাসায় পড়েছে। এখন অনেকজন বলবে, আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে যে এক চেল্লার সাথী হতে হবে তবে ইমাম রাখবো। আমি তাকে জিজ্ঞেস করতে চাই, মৌলানা কাসেম সাহেব নানদবী রহমতুল্লাহ আলাই জীবনে চেল্লা লাগাই, একদিন তবলিগে লাগাই, তার বাপ একদিন তবলিগে লাগাই, হাজি ইমদাদুল্লাহ মুহাসিরে মাক্কি জীবনে তবলিগ করেনি, তারা কি হবে? তবলিগ ভালো কাজ ভাই, দাওয়াত দাও, মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, ভালো জিনিস, খুব ভালো। যান মগরাহাটে 3 দিনে উজুর ফরজ শিখে যাবেন, কেউ মানা করে না, আমরা মানা করি নাই, 3 দিনে উজুর ফরজ শিখে যাবে। কিন্তু যদি বলেন এই মৌলবিটা যখন তবলিগে যায় নাই আর বয়ান শোনা যাবে না, তাহলে আপনার ভুল হচ্ছে। আমি বলছি খুদার কসম করে গোটা জিন্দেগি যদি তবলিগে লাগাই আর সে যদি কোরআন হাদিস বলতে চায়, বিপদমুখী হবে সমাজ।
কেন? তার জ্ঞানই নাই। আপনাদের জানেন, এখানে যারা হাফেজ সাহেব আছে তারা জানে কোরআনে কতগুলো মুতাশাবিহাতের আয়াত আছে জানে? একটা খালি জের জাবারের লেগে পুরো মানেটাই পাল্টে যায়, পুরো তফসিরই পাল্টাবে। এটা একটা সাধারণ মানুষ বুঝে না। আপনি মানে পড়তে পারেন, বাংলা মানে কোরআন থেকে মানে পড়ুন, তফসির ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবেন না বিবেকের দ্বারা। তার জন্য গ্রামার জানতে হবে আপনাকে, মাদ্রাসার দারাসগায় বসতে হবে। আপনি যদি বলেন হ্যাঁ আমি করতে চাই, আসুন আমাদের কাছে তালবিলিম হন 3 দিন, 10 দিন, 10 বছর, তারপরে আপনি পড়বেন। আমার আব্বাজি বিয়ের পরে মৌলবি হয়েছে, আপনাদের জানা আছে? আমার আব্বার বায়ানে খুঁজে নিবে। বিয়ে করার পরে তারপরে পড়তে গিয়েছিলেন, রাতের বেলায় পালিয়ে গিয়েছিলেন। কি করে? আমার দাদুর ধান বিক্রি করে পালিয়েছিলেন। দাদুর ধান ছিল, বিক্রি করে দিয়ে মাদ্রাসায় পড়তে গিয়েছে। কোথায় পড়েছেন? আমার আব্বাজির প্রথম জীবনের উস্তাদ মৌলানা মুসলিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনিও এখানকার 24 পরগনা, কলকাতায় পড়েছেন। তারপরে মুরাদাবাদ শাহী, তারপরে মাজাহিরুল। এই বড় বড় আলেমদের হিস্ট্রিগুলো দেখে দেবেন। যিনি ভারতের বিখ্যাত কারি কারি আব্দুর রউফ সাহেব, দারুল উলুম দেওবন্দের শাইখুল কুররা, তিনি কিন্তু দেওবন্দের ছাত্র নয়, তিনি পড়েছেন জামিয়া ইসলামিয়া ঢাবে, যেখানে মৌলানা আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি পড়িয়েছে। আপনারা আলেমদিকে চিনেন কোথায়? চিনতেই চানলেন না। যেনারা আমার বয়সে বড় তিনারা জানেন, মৌলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই একটা জিনিসকে একবার দেখলে 40 বছর ভুলতেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত এলিম দিয়েছিল। মিশরে সফর করেছেন, লাইব্রেরিতে গিয়ে একটা তাজবিদের কিতাব দেখলেন। তিনি বললেন এই কিতাবটা আমি হিন্দুস্তানে নিয়ে যেতে যাই। বলে অর্ডার নাই। বলে পড়ে দেখতে পারি? বলে দেখে দেন। পুরো বইটা পড়া মানে খালি পাতাগুলো উল্টিয়ে দেখে নিয়েছিল। এসে ওই বইটাই ছেপে সেম ফুল সেম ডিজাইন সেম কিতাব ছেপে যতগুলো ভুল ছিল টিকা লাগিয়ে মিশরে পাঠিয়ে দিলেন লাইব্রেরি। ওখানে চলে যাওয়ার পরে তারা হাইরান, এই কিতাব তো হিন্দুস্তান কি করে গেল, এই কিতাব তো মিশরের বাইরে যাইতে। তখন তারা বুঝতে পেরেছিল যে ব্যক্তি এসে কিতাবটা পড়ে গেছে হিন্দুস্তানের দারুল উলুমের, সেই লোকটাই লিখেছে। ইনভাইট করলে আমরা ওই লোকটাকে আবার দাওয়াতে চাই। তো ইনি উত্তর লিখে পাঠালেন চিঠিতে, गुलाब के खुशबू से महसूस कर लो कि कितना खूबसूरत है, हमें देखने का जरूरत नहीं, हमारा किताब देखकर ये समझ लो कि अनवर के अंदर इल्म कितना।
আমার কিতাব থেকে চিন্তা করো। আর আখরি লাইনটা লিখেছিলেন, मैं अनवार बोल रहा हूं, किसी चीज को अगर एक मर्तबा देख लेता तो 40 साल तक नहीं भूलता। अल्लाह ने मुझे ऐसे इल्म अता फरमाया। ওনার সন্তান মোল্লা আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তিনি 20 বৎসর ভুলতেন না কোনো জিনিসকে দেখলে। আল্লাহ এত ইলমের দরিয়া দিয়েছিলেন, বড় বড় ইলমের দরিয়া, বড় বড় আলেম। আপনি তাদেরকে লক্ষ্য করুন, আজকে আমাদিকে ফলো করছেন না, আজকে আপনি দেখতে পাবেন ভালো ভালো বক্তা যাদিকে মানুষ ফলো করছে, বাংলাদেশের বলুন, পাকিস্তানের বলুন আর ভারতের বলুন, দেখতে পাবে সমুদ্র বিচে গিয়ে ফটো তুলছে, দিয়ে ফেসবুকে দিচ্ছে, আমি সমুদ্রে ঘুরতে এসেছি, আমি মক্কায় ঘুরতে এসেছি। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আর বাংলাদেশ আর ভারতের আলেমদিকে চ্যালেঞ্জ দিলাম যে আপনি একটা দেখিয়ে দেন দারুল উলুম দেওবন্দের উস্তাদদের যে তারা সমুদ্রের ধারে ঘুরতে গেছে। আপনার জানা আছে দেওবন্দের যতগুলো উস্তাদ আছে তারা কিতাব লেখলে উমরায় গিয়ে মদিনা মক্কায় কিতাব লেখা শুরু করে, বিসমিল্লাহ করে, বলুন সুবহানাল্লাহ। তাদের আখলাক এমন। আমাদের হযরত জি আছেন, হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, উস্তাদে মাহতারাম, আব্বাজানের উস্তাদ, আব্বাজানের পীর। তিনি যখন কিতাব লেখেন, আমি জিজ্ঞেস করি, হযরত आप जब किताब लिखना शुरू करते, बोले भाई मैं तो उमरा में चले जाता और मदीने में बैठ कर लिखता हूं पहला सफा। जोरे बोलून सुभान अल्लाह, पहला सफा मैं मदीने में बैठ कर लिखता। জানেন আখরি জিন্দগির কিতাব জাকারিয়া সাহেব আলাইহির রহমা, আমার আব্বাজির উস্তাদ, শেষ জীবনে তিনি বুখারীটা শুরু করতেন মাজাহিরে, আর আখরিতে এসে দোয়া করতেন, মদিনায় থাকতেন। শেষ 20 বৎসরের জীবনীটা মদিনায় কাটিয়েছেন। যেদিনে যে বৎসরে উনি দুনিয়া থেকে চলে যাবেন, এখন মদিনার জান্নাতুল বাকিতে শুয়ে আছেন তিনি, মাওলানা জাকারিয়া সাহেব আলাইহির রহমা। তিনি লিখেছেন মত কে ইয়াদ, কিতাবটার নাম, দারুল উলুমের লাইব্রেরিতে পাওয়া যাবে। দোয়া করুন, আব্বাজিকে বলেছি, আব্বাজি না করলে আমি করবো, ওটা বাংলায় করব। মত কি ইয়াদ, তার হেডিংয়ে লিখেছে মদিনে কি कंकड़ों में बैठ के मैंने ये किताब লিখা। মদিনার কাকড়ের ওপরে বসে তিনি মত কে ইয়াদ, মৃত্যুর স্মরণ বইটা লিখেছে। পড়লে আপনার চোখ দিয়ে দরদর করে পানি পড়বে। যতদিন ছিলেন মদিনায় কোনোদিন পায়ে চপ্পল পরেননি। একজন শেখ জিজ্ঞেস করলে, হযরত আপনি চপ্পল পরেন না কেন? বলে, ওরে বোকা, আমি যেদিকে চপ্পল পরে চলবো সেদিকে হয়তো আমার নবীজি কোনোদিন খালি পায়ে চলেছে, বিয়াদবি হবে।
কোনদিন বিছানায় শুননি, সারা রাত খালি কিতাব লিখেছেন। মদিনায় মেম্বারে ঠেস দিয়ে থাকতেন, ঘুম ভাঙলে নামাজ পড়তেন। জিজ্ঞেস করেছে, আপনি বিছানায় জায়গা করা আছে, আপনি শুন না কেন? বলে, আমি কি করে বিছানায় শুতে পারি? আমি যেদিকে পা করে শুব, হয়তো আমার নবীজি সেদিকে কোনোদিন মাথা করে শুয়েছে, আমার আদবের খিলাফ হবে। কত মহাব্বত ছিল রসুলের প্রতি। এই বড় বড় আকাবিরে দিন, উলামায়ে দিন, তাদেরই নকশে কদমে চলনে ওয়ালা এই উলামায়ে দিন। আপনি যদি অত দূরে আপনাকে নিয়ে যাব না, আপনি পশ্চিম বাংলায় একবার জিন্দেগিতে গিয়ে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবনীটাকে খুঁজে দেখুন, একবার পড়লে। আমি সেদিনে ফুরফুরার মাটিতে বলে এসেছি ভগবতীপুরে যে ভাই আমাকে গালি দিবেন না, আপনারা যদি মানুষ হতে চান আর দাদা হুজুরের হক্কানি ভক্ত হতে চান, একবার খালি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবনীটা পড়ুন। তিনার জীবনীতে শিরক পাবেন না, তিনার জীবনীতে বেদাত পাবেন না, তিনার জীবনীতে কুফরি পাবেন না, তিনার জীবনীতে দুনিয়া পাবেন না, তিনার জীবনীতে খালি পরকালটাই পাবেন। আমার আব্বাজি বলে 50 কিলোমিটার 100 কিলোমিটার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ হেঁটে জলসা করতে চলে যেত। এখন আমরা গাড়ি ছাড়া যেতে পারি না। বিশ্বাস করুন, এই বরকতটা আমাদের আকাবিরদের বরকত, আকাবিরদের বরকত। গোলাম আহমদ মুর্তজা সাহেব মরহুম, আল্লাহ জান্নাতি করুক, কত মেহনত করেছে। একদিন আব্বাজান শোনাচ্ছিলেন যে আমি আর উনি জলসা করতে গেছি মেদিনীপুরে, ডঙ্গল শাহ বলে একটা জায়গায়, বেরিয়ে জেনারেটর ভেঙে দিলে কিছু নেই, বায়ান করতে দেবো না, জলসা করতে দেবো না। আমরা চুপচাপ 15 কিলোমিটার হেঁটে চলে এলাম, দিয়ে ট্রেন ধরে বাড়ি এলাম। ওই মানুষগুলোর ওই মেহনতটা আজকে আমরা কামিয়াবি পেয়েছি। এই যে মাদ্রাসা পেয়েছেন, এই মাদ্রাসা হচ্ছে আমাদের আকাবিরদের মেহনত। তাহলে ভারতের মাটি থেকে কবে মিটে যেত ইংরাজরা যে চেষ্টা করেছিল, যে প্রচেষ্টা চালিয়েছে। আজকে আবার মুসলমানদের দ্বারাই বেঈমান কাফেররা প্রচেষ্টা চালাচ্ছে এই মাদ্রাসাগুলোকে মিটিয়ে দাও, ইয়ে আলেমদিকে মিটিয়ে দাও। তা না হলে আপনি অবাক হবেন, একটা গ্রামের মাথার নাম হচ্ছে ইমাম। আজকে ইমামকে আমরা কতটা অধিকার দিয়েছি আর কতটা সম্মান দিয়েছি নিজেরা অনুভব করুন। আজকে ভেবে দেখুন, একটা ইমাম জুম্মার দিনে দাঁড়িয়ে হক কথা বলতে পারে না, তার চাকরি চলে যায়। একটা ইমাম মসজিদের সেক্রেটারি কেসিয়ার অন্যায় করলে অন্যায় বলতে পারি না, তার চাকরি চলে যায়। আমরা কেন বলতে পারি? দুঃখের বিষয়, আমরা কারু বাঁধা গোলাম নয়, আর আমাদের চাকরি যাবারও ভয় থাকে না।
আমি ইমানদারির সঙ্গে বলছি, যদি এক্ষুনি কেউ কোনো শিক্ষক, কোনো মসজিদের ইমাম, তার মসজিদের যদি কোনো মুসল্লি, কোনো সেক্রেটারি, কোনো ক্যাশিয়ার, কোনো মেম্বার যদি পাপ কাজে লিপ্ত হয়, তাকে যদি বলে এটা তুমি পাপ করছো, তার আঙুল দিলে সেই আঙুলটা সে ভাঙার চেষ্টা করে, অথচ নিজের পাপটাকে লক্ষ্য করে না। যা আমাকে যেটা বলছে আমাকে অনুশোচনা করতে হবে যে আমি এটা পাপ করছি না, আমি এটা কি করছি, আমার এটা ভুল হচ্ছে না তো। ভেবে দেখবেন, যদি মনে হয় ইমাম সাহেব যেটা বলছে ওটা ভুল, আপনার ভালো আলেম জানা মতো আপনি ওটা যাঞ্চ করুন যে ইমাম সাহেব ভুল বললো না ঠিক বললো, যাঞ্চ হয়ে যাবে। যদি ইমামেরটা ঠিক হয়, আপনি ইমামের কাছে ক্ষমা চেয়ে বলুন, ভাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই গুনাহ থেকে বেরিয়ে আসতে পারি। অথচ আপনি ওটা ঢাকার চেষ্টা করছেন, ইমামের জুবান বন্ধ করতে চাইছেন ইমামকে তাড়িয়ে। এটা কখনো হয় না। সেই সমাজের কখনো উন্নতি হতে পারে না, সমাজ অবনতির দিকে চলে যাবে। ওই জন্যে দ্বীনি শিক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয় ইসলামের জন্য। পাপ থেকে বাঁচা শুধুমাত্র, আমার আগে বলছিলেন মৌলানা সাহেব খুব সুন্দর কথা, যে হাফেজ আলেম হওয়া এটাই শর্ত নয়, দ্বীনি শিক্ষা করা। আমি তো বলে যাব, এই কলিঙ্গার গ্রামে যে যুবকরা, যে আমার বৃদ্ধ বাবাজিরা যারা কোরআন জানেন না, মাদ্রাসায় এসে যোগাযোগ করুন যে কখন আমাদিকে একটা ক্লাসের সময় দিবেন, আপনারাও কোরআন শিক্ষা করুন। আমার গ্রামে আছে যারা বয়স্ক মানুষ আছে কোরআন জানেন না, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার মাদ্রাসার শিক্ষকও মসজিদে যায়, ঠিক করা আছে, তাদেরকে বেতন দেওয়া হয়, গ্রামের মানুষ দেয়। আপনি জীবনে কোরআন জানেন, আপনি শিখে নেন। কে বলল বয়স্ক অবস্থায় কোরআন শেখা যাবে না? আপনি বয়স্ক অবস্থায় পাপ করতে পারছেন, পাপ ছাড়তে পারছেন না, আর কোরআন শিখতে পারবেন না। আপনার জানা আছে কোরআন সব থেকে সহজ ভাষা আরবি ভাষা। কোরআনে আছে সূরা ইউসুফ, আমি তোমাদের জন্য আরবি ভাষায় সহজ ভাষায় কোরআনকে অবতীর্ণ করি। আপনারা দেখলেন না আমাদের কারি সাহেব কিরাত করলো। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর যতগুলো সুর আছে, ফান আছে, সব থেকে মারাত্মক দামি ফান হচ্ছে কোরআনের ফান। কারি আব্দুল বাসিত সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন কিরাত পড়েছেন হাজার হাজার লোক কালমা পড়ে মুসলমান হয়েছে, খ্রিস্টান, ইহুদি, নাসারারা। তিনি যখন কিরাত পড়েছেন হাজার হাজার লোক কনফারেন্সে গেছে, কিরাত পড়েছে, লোকরা কোরআন শুনে কালমা পড়ে দিয়েছে। আজকে কারি সাহেব যেটা পড়ছিলেন, এটা যদি আধ ঘন্টা পড়তো, যারা কোরআন বুঝে, আমরা বুঝি, আমাদের দিল চাইছিল, মনে হচ্ছে যেন আমরা কোরআনের পানিতে ভেসে যাচ্ছি জান্নাতের দিকে। আল্লাহর কসম করে বলছি, কোরআন বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি আমি ধোকায় পড়ে আছি, ধোকাটা মিটবে কখন? যখন মৃত্যুর ঘন্টা আপনার কাছে বাজবে, আল্লাহর কসম ধোকা মিটে যাবে। হযরত আবু বকর, লাস্ট কথা বলছি, হাদিস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, কোনো বৈজ্ঞানিকের নাম লেননি। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, সব থেকে বড় জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি রাত্রে শোবার সময় মনে মনে ভাবুন, আমি যদি আজকে রাত্রে মারা যাই, সকালবেলায় উঠে আমার লাশটা আগনায় শোয়ানো হবে, আমার বাড়ির আত্মীয় স্বজন ছেলেপিলেরা কাঁদবে, কিছুক্ষণ পরেই আমার লাবানো হবে, আমাকে কাফন পরানো হবে, জানাজার ময়দানে লাশ পৌঁছে যাবে, জানাজা পড়বে, কবরে শোয়ানো হবে। আপনার জানা আছে আমরা কি করি বলুন তো? কবরে গিয়ে মানুষ খালি আমরা তাড়াতাড়ি করি, কতক্ষণ মাটি দিয়ে আমি বাড়ি ফিরে যাব। আপনার জন্য কেউ চিন্তা করবে না। মাটি দেওয়ার পরে সবাই চাইবে আমি তাড়াতাড়ি মাটিটা দিই, কেউ কেউ তো দোয়াই পড়ে না, মাটিটা নামিয়ে দিয়ে পালিয়ে যায়, এত ব্যস্ততা। আল্লাহর কসম, তোমার ব্যস্ততা শেষ হবে যেদিনে তোমার কাছে মৃত্যু হাজির হবে, সব ব্যস্ততা শেষ। ওই জন্যে আমরা সবাই নিয়ত করি এই দিনের সঙ্গে জুড়ে যাব। সকলে বলুন ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান আপনাদের, আপনারা দেখেছেন মাদ্রাসা তাজবিদুল কোরআন কলিঙ্গা, এই জন্যই কোরআনের নাম দেওয়া হয়েছে। কারি সাহেব পড়ে শোনালেন। আমি চাই এখান থেকে এই রকমই কারি কালকে তৈরি হয়ে বেরোক, যাতে কলিঙ্গার মানুষ 24 পরগনায় একটা গর্ব করতে পারে। এবং আমারও গর্ব হবে যে আমি এমন একটা মাদ্রাসার সঙ্গে যুক্ত হয়েছি এবং পশ্চিমবাংলার দেশ বিদেশের এবং খাস করে 24 পরগনার যে ভাইরা আমার জলসা শুনেন, ইউটিউব ফেসবুকে দেখেন এবং আপনারা শুনছেন, আমি ইনশাল্লাহ এই তাজবিদুল কুরআন কলিঙ্গা মাদ্রাসায় আজ থেকে যুক্ত হলাম। এবং আপনারা যারা দেখছেন দেশ বিদেশের, এই মাদ্রাসাকে খেয়াল রাখবেন। আমার পেছনে বোর্ডে ফোন নম্বর দেওয়া আছে, বাচ্চা দিবেন, বাচ্চার গাইডলাইন, যেমন আমি একটা গাইডলাইন শুনিয়ে যাই, যদি আপনাদের কাছে সুযোগ থাকে তা এটা অবশ্যই পালন করবেন। এখন বর্তমান যুগ, সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। যেমন আমি বলেছি রেজিস্ট্রেশন অবশ্যই অনিবার্য প্রয়োজন। আমার মাদ্রাসার রেজিস্ট্রেশন না থাকলে কালকে সরকার এসে ভেঙে দিতে পারে কিংবা বন্ধ করে দিতে পারে, হস্তক্ষেপ করে। রেজিস্ট্রেশন এগিয়ে গেছে, 3 তারিখে রেজিস্ট্রেশন আছে, আমিও আসবো কলকাতায় ইনশাল্লাহ।
দ্বিতীয় নম্বর হচ্ছে, যে বাচ্চারা ধরেলেন গ্রামের অনেক বাচ্চা আছে যারা স্কুলে পড়ে, সকালে স্কুল যায় কিংবা তাদের 11টায় স্কুল আছে, তারা সকালে মাদ্রাসায় আসুক, 10টায় ছুটি হবে, 10টায় ছুটি হবে, তারপরে ইনশাল্লাহ সে আবার স্কুলে চলে যাবে। যদি কাছে করে স্কুল থাকে, স্কুলটাও হবে, আবার স্কুলে ছুটি হবে, মাদ্রাসায় এসে ঢুকে গেল, রাত্রের খানা মাদ্রাসায়, দুপুরে খেয়ে স্কুলে যাবে। আমি আমার মাদ্রাসায় এরকম সিস্টেম করেছি, সে টিসি নিয়ে এসে আপনার এখানে স্কুলে ভর্তি হবে। সেই ছেলেটার দুনিয়াবি লাইন, দিনী লাইন দুটোই চলুক। ছেলেটা যদি হাফেজ হয়ে ইঞ্জিনিয়ার হতে চায়, ডাক্তার হতে চায়, প্রফেসর হতে চায়, হবে, কিন্তু তারপরে হাফেজ থাকবে, সে কখনো দিনকে বিক্রি করবে না, নিজের জমিনকে বিক্রি করবে না। আর যদি আমরা বুঝতে পারি এ বাচ্চার জেহেন তেজ, তখন সে আলেম হোক, মুফতি হোক, সমাজের জন্য কাজ করবে। আর বাংলা শিক্ষা এই জন্য বলছি, এখন বর্তমান যুগে বিভিন্ন ধর্মের মানুষ তাদের ভাষায় পারদর্শী হয়ে তারা মানুষকে গুমরা করছে। আমাদিকে আমাদের ভাষাটাও ভালো করে আমাদের তালবিলিম দিকে ক্যাপচার করিয়ে বাংলাটা যে জানো নিজের পাড়ার লোককে সে হকটা বুঝাতে পারে, এই চিন্তাধারা নিতে হবে। ওই জন্য আমি সেদিনে বলেছি এক জায়গায়, অনেক আলেম উলামা ছিলেন, যে দেখুন আমাদের যা হয়েছে হয়েছে, আগে কি করতো, মাদ্রাসায় ভর্তি করে দিল, আলেম হলো, তো সে নিজের ভাষাতেও মানুষকে জুম্মায় বোঝাতে পারে না। তো আমাকে আমার ভাষার দ্বারা আমার ভাষায় পারদর্শী হতে হবে, যাতে আমার লোককে আমি বুঝিয়ে তাদের ইমানটাকে বাঁচাতে পারি। যেমন আমার আগে মোল্লা সাহেব এত সুন্দর কথা রাখছিলেন, এই রকম পারদর্শী আলেম হতে হবে যেন সমাজকে গুটিয়ে নিয়ে চলতে পারে, সমাজ যেন আমাদের কাছ থেকে আমাদের ভাষায় আমাদের জ্ঞানে বিচ্ছিন্ন না হয়ে যায়। ওই জন্যে ইনশাল্লাহ সবাই নিয়ত করুন, এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চুগুনি তারাক্কি দান করুক, বলুন আমিন। এই মাদ্রাসাকে আল্লাহ কামিয়াবি দেখ, সবাই দোয়া দুবো, দোয়া নুবো এবং এই মাদ্রাসার সঙ্গে সার্বিকভাবে জুড়ে থাকবো, বলুন ইনশাল্লাহ। আপনাদের শুধু টাকা পয়সার সহযোগিতা হলে হবে না, সার্বিক দিক দিয়ে সহযোগিতা করতে হবে। আপনি কোথাও গিয়েছেন ঘুরতে, সেখানে বললেন, বিয়েতে গেছেন, কোনো মরা বাড়িতে গেছেন, আত্মীয় বাড়িতে, সেখানে বললেন আমার গ্রামে একটা ভালো মাদ্রাসা আছে, দিবেন আপনার ছেলেটাকে দিবেন, আমি বলে দেবো, ওখানে ভর্তি হলে ভালো পড়াশোনা হয়, ভালো কারি সাহেব রেখেছি। এই দায়িত্ব, এটাও আপনি বড় নেকি পাবেন। এই প্রচার, বাজারে প্রচার করা শুধু টাকা দিয়ে নয়, টাকা দিলেন সার্বিকভাবে। মাদ্রাসায় কোথাও ধরলেন, দেখলেন যে কেউ উজুর কলটা কোনো কেউ খুলে দিয়েছে, তাকে বললেন ভাই এটা মাদ্রাসার জিনিস, আল্লাহর দেয়া আমানত, এটা কওমের আমানত, এটাকে নষ্ট করো, ভালো করে ব্যবহার। এটাও মুমিনের কাজ। আমানতের খেয়ানত যেন না হয়, বড় ভয় করি আমানতের খেয়ানত যেন না হয়। ওই জন্যে আর বিশেষ করে বলছি, আপনাদের সহযোগিতা এই জন্যই দরকার। আমার বায়ানে আছে, মাদ্রাসা তালবিলিম শুধুমাত্র অনলি ফর পড়বে, আমি অনেক জায়গায় দেখছি, যদিও 24 পরগনায় নেই, আমাদের বীরভূম, বাঁকুড়া, হ্যাঁ, পুরুলিয়া ইত্যাদি জায়গায় সকাল হয় ছোটখাটো মাদ্রাসায় 10টা করে ছেলে রেখেছে, থলি হাতে বাড়িতে পাঠিয়ে দিল, যা বাড়ি বাড়ি চাল আদায় করে। এ বড় কষ্টের জিনিস এবং দুঃখ। যে মা দিয়েছে সে কিসের জন্য দিয়েছে? ইলম হাসিল করার জন্য, ইলমের জন্য। আমি এটার ঘোর বিরোধী। আমি ছোটবেলা থেকে পড়েছি, জীবনে আমার আব্বার মাদ্রাসায় এই ধরনের কাজ আমি দেখিনি। আদায়কারী থাকবে, একজন লোক রাখা হবে, সে মুষ্টির চাল আদায় করবে এলাকাতে, কোনো অসুবিধা নেই। বেতন লেখ, নিজের বেতনটাও সে তুলে দিবে, মাদ্রাসাতে চালু চলে আসবে। তালবিলিম থেকে দিয়ে আদায় করানো যাবে না কোনো আদায়। আমার মাদ্রাসায় 400 বস্তা ধান আদায় হয়, একটা তালবিলিমকে দিকে আমরা কাজ করাই না। শিক্ষক যায়, ভ্যান ভাড়া করো, মাদ্রাসায় পাঠিয়ে দাও, তোমার আদায় হয়ে গেল ভোরে ভোরে, তালবিলিম যাবে না। এইটাই নিয়ম। আমি মাদ্রাসায় 500টা চামড়া জড়ো হয়েছিল, একটা তালবিলিমকে দিয়ে কাজ করো, সব লোক টাকা দিয়ে লোক করো। তালবিলিম হচ্ছে পড়ার জন্য, তার বাপ ইলম শিখার জন্য দিয়েছে, তার মা ইলমের শিখার জন্য দিয়েছে। তার বাপ যদি রাস্তায় দেখে আমার ছেলে থলি নিয়ে ভিক্ষা করছে, তো কতটা কষ্ট হবে তার মনে, যে আমি কিসের জন্য দিয়েছিলাম, আমার ছেলেকে কি কাজ করাচ্ছি। এই জায়গা থেকে সরে আসতে হবে। আমাদের তালবিলিমদের, আমাদের লক্ষ্য থাকবে অনলি ফর তালবিলিমদের খাওয়া দাওয়া, শুয়া, সহলতার পড়া, পড়ার দিকে নজর রাখতে হবে। আমি ফজরের পরে মাদ্রাসায় বসে চা খাবার আগে একটা তালবিলিমকে পাঠাই, সমস্ত কামরাগুলো দেখে এসো কে কে শুয়ে আছে, তুলে নিয়ে এসো, পেটে লাগছে পড়তে বস। একজন বলে মাথায় লাগছে, আমরা মাথায় ফুঁক দিয়ে দিই, মিচি মিচি ফুঁক দিয়ে দিলাম, মাথা ভালো হয়ে গেল। এই লক্ষ্যগুলো আমরা পড়ার জীবনে করেছি, এটা আমরা করেছি। শুয়ে থাকা, পড়ার না মন গেলে পড়া। এখন তো আরো দিনকাল খারাপ আসছে, আমাদেরকে আরো নজর রাখতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদের এখানের হাজরিকে কবুল করুক। এই মাদ্রাসার জন্য দোয়া দিয়ে যান, আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমি অনেক দূরের মানুষ, কি বুঝলেন, অনেক দূর থেকে এসেছি, আমার আরো বিভিন্ন কাজ আছে, কি বুঝলেন। একটা সত্য কথা বলি, একটা হিন্দু থেকে মুসলিম হয়েছে, এটা ছাড়ো না, কি বুঝলেন, রেকর্ডিং বাদ দিয়ে দিবে এটা। একটা পুরো গ্রাম হয়েছে 130 ঘর, বলুন সুবহানাল্লাহ, আমার এলাকায়। আর একটা পাড়া নতুন করে হয়েছে 40 ঘর, তারা সবাই ইসলাম কবুল করেছে। তো তাদের কাছে মসজিদ নাই, তারা বাড়ি বাড়ি নামাজ পড়ে। তো তাদের একটা মসজিদ করে দিচ্ছি। তো আমার একজন বন্ধু মানুষ, তিনি দিচ্ছেন টাকা পয়সা। তো মসজিদটা আমাকে আজকেই যেতে হবে, মিস্ত্রি ঢুকছে মুর্শিদাবাদ থেকে। মসজিদটা কিছুই নেই, খালি জায়গাটা আছে, মসজিদটা করতে হবে। আপনারা দোয়া রাখবেন, কি বুঝলেন। আমি এই জন্যে রেকর্ডিংটা কাটতে বললাম, ভারতে একজন বড় আলেম অ্যারেস্ট হয়েছে ইসলাম কবুল করানোর জন্য।
না, ও উজু করতে করতে হয়ে যাবে, উজু করতে করতে হয়ে যাবে। আচ্ছা, তো দেখুন, আমরা ভারতবর্ষে বাস করছি, আর যারা বলছে এই কথাগুলো আমাদের বিরুদ্ধে, তাদের উদ্দেশ্যটা বলে দিই। তারা দেখতে পাচ্ছে যখন কেউ ইসলাম কবুল করে তাকে অ্যাফিডেভিট করতে হয়, তার নামটা পাল্টাতে হয়। যখনই নাম পাল্টায় সরকারের খাতায় চলে আসে এই লোকটা এই নাম ছিল, এই হলো। ওই জন্যে আমাদের দেশে তারা চাইছে আমাদেরকে দাবাবার, তবে আল্লাহর কৃপায় উলামাদের মেহনত আছে। আর এই মোবাইল, এই যারা রেকর্ডিং করছে, এদের একটা বড় মেহনত আছে। এই যত লোক ইসলাম কবুল করছে আমাদের বয়ান শুনে ইউটিউব ফেসবুক থেকে, এদের যে নেকি শুধু আমরা বক্তারা একা পাবো না, এই ইউটিউবাররাও পাবে। বলুন সুবহানাল্লাহ। এদের একটা বড় ভূমিকা আছে। আগে আমাদের আলেমরা বলেছিল সোশ্যাল মিডিয়া ইউজ করা যাবে না, কিন্তু আমি তখন বলেছিলাম যে আরো 10 বছর আগে করতে হতো। কেন আমাদের বায়ান কি হতো, মজমার মধ্যে এই গ্রামে জলসা করছি, গ্রামের লোকই খালি জানলো ইয়াসিন সাহেব কি বলে গেল, বাইরের লোক কেউ জানলো না। আজকে হিন্দু মুসলিম সকলে জানছে, জানছে না জানেননি? তাদের মধ্যে যখন রসুলের আখলাক পৌঁছাচ্ছে তারা কলমা পড়তে বাধ্য হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আর পরকালের জন্য সবাই চিন্তা নেবো, বলুন ইনশাল্লাহ। এই মাদ্রাসা কিভাবে দুতলা হবে, মাদ্রাসার কিভাবে উন্নতি হবে, ইনশাল্লাহ আপনাদেরই পরামর্শে কাজ হবে। মাদ্রাসার কমিটি আছে, ইনশাল্লাহ আমিও থাকবো। আল্লাহ তাআলা আমাদের আজকের হাজিরিকে কবুল করলে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা রব্বানা আতিনা ফিদ দুনিয়া।